সাকিব আল হাসানকে আমরা ভালোবাসি, সাকিব বেদপাল হাসানকে আমরা ভালোবাসি, সাকিব বাল হাসানকে আমরা ভালোবাসি, কিন্তু সাকিব স্বৈরাচার আল হাসানকে আমরা ভালোবাসি না। যারা স্বৈরাচারের দোসর, যারা স্বৈরাচার কায়েম করতে যারা সাহায্য করে, তাদেরকে আমরা ভালোবাসি না। অনেকে বলতেছে, আবেগের চোদনে বলতেছে যে সাকিব দেশের সম্পদ, লাল সবুজের পতাকা বহন করে না। সাকিব নিজের সম্পদ অর্জন করার জন্য সাকিব লাল সবুজের পতাকা বহন করে খেলে। সাকিব কখনো দেশের জন্য খেলে না। দেশের জন্য খেললে, দেশের কথা চিন্তা করলে তাহলে কখনোই কোনো স্বৈরাচারকে সে সমর্থন করতো না, স্বৈরাচারের দোসর হয়ে কাজ করতো না। তাই আমরা সাকিবকে ভালোবাসতাম, কিন্তু এই স্বৈরাচার সাকিবকে আমরা ভালোবাসি না। আমাদের আবেগ যতই থাক, এই মাত্র 3 উইকেট নিচে 3 উইকেট নেওয়াতে আমাদের আবেগ অনুভূতি নষ্ট হয়ে যাবে না। সে আমাদের আবেগে কখনোই জায়গা করে নিতে পারবে না, কারণ আমরা স্বৈরাচারকে কখনোই ক্ষমা করবো না। যারা দেশের সাথে, দেশের জনগণের সাথে এরকম বেইমানি করছে, সেই বেইমানদেরকে যারা সাহায্য করছে, তাদেরকে আমরা কখনোই ভালোবাসি না। মাশরাফি কিন্তু ছিল, মাশরাফিকে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসতো, যার কোনো হেটার্সই নাই, সেই মাশরাফিকেই মানুষ ভালোবাসে না। কারণ স্বৈরাচারকে যারা ভালোবাসে তারাও স্বৈরাচারের দোসর, তারা স্বৈরাচারকে সাহায্য করে, এরাও সুযোগ পেলে স্বৈরাচার হইতো। তাই যারা সাকিবের হয়ে যারা যুক্তি দেখাবেন, প্লিজ এরকম যুক্তি দেখাইতে আসবেন না, কারণ সে একজন স্বৈরাচারকে সমর্থন করছে। সে রাতে ভোট দিয়ে ভোটের মাধ্যমে সে এমপি হয়েছে, সেই স্বৈরাচারকে আমরা কখনোই করি না। এরকম ফাসিস্ট সরকারের যারা সাহায্য করছে তাকে আমরা কখনো ভালোবাসতে পারি না। সে আমাদের কখনো আইডল হতে পারে না। সে লাল সবুজের পতাকা যতই আমরা তাকে উদাহরণ দিয়ে বলি, সে লাল সবুজের পতাকা বহন করে না, সে লাল সবুজের পতাকা, তার টাকার দরকার, সে সবসময় টাকার পিছিয়ে দৌড়াইছে, তার নিজের স্বার্থের জন্য সে খেলে, সে কখনো দেশের জন্য খেলে না। দেশের জন্য খেললে দেশের মানুষের কথা চিন্তা করতো, সে দেশের জন্য খেলে না, সে খেলে টাকার জন্য। টাকা পাইলে সে সব করতে পারে। আপনারা অনেকে আগে দেখছেন যে দুবাই গেছিল একবার খেলার জন্য, প্রবাসীদের সাথে সে ছবি তুলছে টাকার বিনিময়। তাই কোন লেভেলের সাইকো হইলে যে মানুষের সাথে ছবি তুলেও টাকা নেয়। তো এই সাকিবের ব্যাপারে আপনারা অনেকেই দেখতেছি, অনেকেই পজিটিভ পোস্ট করতেছেন যে সাকিব কিভাবে খুন হলো। হ্যাঁ, খুনের ব্যাপারটা হয়তো আপনারা ই করতে পারেন যে সে খুনি না, খুনি না হইতে পারে, কিন্তু সে স্বৈরাচারের দোসর, তাকে শাস্তি পেতেই হবে। দেশের সাথে বেইমানি করছে, দেশের মানুষের সাথে বেইমানি করছে। সে নির্বাচনে গেছে, কিসের জন্য তার নির্বাচনে যাওয়ার দরকার? তার কি টাকা পয়সার অভাব আছে? কোনো কিছু কমতি আছে? তাই নাই। তারপরে সে স্বৈরাচারকে সাহায্য করছে। এই স্বৈরাচারকে সাহায্য করার কারণে সাকিব আমাদের কখনো আইডল হতে পারে না। অবশ্যই এর জবাবদিহিতা করতে পারে, বিচার হওয়া উচিত। খুনের বিচার না হোক, কিন্তু এই স্বৈরাচারের যে সাহায্য করছে, রাতের ভোটে যে এমপি হয়েছে, এই অবৈধ কাজের জন্য তার বিচার হওয়া দরকার।